আসসালামু আলাইকুম। তো আজকে আমি ইলিশ মাছের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এই তো ইলিশ মাছটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো সেখানে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে কাঁচামরিচও দেব। তারপর খুব ভালোভাবে ভেজে নেব। তো খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে লবণ অ্যাড করব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি দুই চা চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। তো খুব ভালোভাবে নেড়ে নেব। তারপর এখানে আমি একটু সামান্য পরিমাণ পানি দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। তো এখানে আমি দুই চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আর একটু পানি দিলাম, কারণ মশলাটা যাতে না পুড়ে যায়, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এভাবে ইলিশ মাছ রান্না করলে খুবই মজা হয়, আর রান্না করতে খুবই সহজ। এই তো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এক্ষেত্রে আমি এখানে পানি অ্যাড করব, যেহেতু এটা ইলিশ মাছের ঝোল এজন্য পানিটা একটু বেশি লাগবে। তো আর একটু পানির প্রয়োজন ছিল এজন্য দিয়ে দিলাম। তো এখন আমি সাথে সাথে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। তো মাছটা দিয়ে দেওয়া শেষ। তো আমি ঢেকে দশ মিনিটের মতো রান্না করেছি। তো অলরেডি আমার মাছটা হয়ে গেছে। এখানে আমি এক চা চামচের মতো জিরে গুঁড়ো অ্যাড করলাম। তারপর আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো আমার মাছ রান্নাটা অলমোস্ট শেষ। তো একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ যেহেতু এটা ইলিশ মাছের ঝোল এই জন্য একটু ঝোলটা বেশি রেখেছি। তো এই তো হয়ে গেছে আমার রান্না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।